সালামু আলাইকুম। আজকে আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তির আবেদন সম্পর্কিত যাবতীয় তথ্য। মাস্টার্সে ভর্তি ইচ্ছুক আবেদনকারীদেরকে সাধারণত দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়ে থাকে। প্রথমত, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি অনার্স ডিগ্রি সম্পন্ন করেছেন তারা মেন অ্যাপ্লিকেশন অংশ দিকে দেখা শুরু করবেন। দ্বিতীয়ত, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখান থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। চলুন দেখে নিই কীভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। প্রথমে চলে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট Nu dot AC dot বিডিতে। এখন admission ট্যাবটি খুঁজে বের করে admission ট্যাবটি ক্লিক করব। এরপর যে মাস্টার্স ট্যাবটি ক্লিক করব। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি পাস করেছেন তারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, যা ভিডিও পরবর্তীতে আলোচনা করেছে। আর যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করতে চান তারা ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্মটি সিলেক্ট করবেন। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু ইনফরমেশন আমাদেরকে দিতে হবে, যেমন হচ্ছে আমাদের অনার্সের মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এরপর হচ্ছে যে পাসিং ইয়ার ছিল সেগুলা যাবতীয় ইনফরমেশন দিতে হবে। যদি কেউ অনার্সের ক্ষেত্রে যদি ইউনিভার্সিটি আইডি নাম্বার বা অন্য কিছু থেকে থাকে তাহলে আপনারা রোল নাম্বারে সেটা দিবে, এবং যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তবে রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রোল নাম্বারটা লিখে দিতে পারবেন। বাকি তথ্যগুলো সার্টিফিকেট অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। আমি বাকি ইনফরমেশনগুলো ইনপুট দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে একটা সার্টিফিকেট এবং মার্কশিটের পিডিএফ ফাইল আপলোড করতে হবে এবং যেটা দুশো কেবির বেশি হতে পারবে না। আমি দেখতে পাচ্ছি আমার ফাইল সাইজটা দুইশো কেবির বেশি, সো এটাকে আমি রিডিউস করে নেওয়ার জন্য আমরা প্রথমেই চলে যাব ওয়েবসাইটে। এখানে আমরা টাইপ করব পিডিএফ সাইজ রিডিউসার এবং এন্টার প্রেস করব। এখানে যে স্মল পিডিএফ যে ওয়েবসাইটটি এসেছে আমরা সেটি ওপেন করে সেখানে ফাইলটি আমাদের আপলোড করে নেব। আমাদের ফাইলটি রিসাইজ হচ্ছে। বেসিক সিলেক্ট করে আমরা কম্প্রেসে প্রেস করব। আমাদের ফাইলটি রেডি হয়ে গেছে। এখন আমরা সেটি ডাউনলোড করে নিচ্ছি, সেভ করে নেব। এখন আমরা ফাইলগুলো আপলোড করে দিচ্ছি। প্রথমে আমি চোজ ফাইলে সিলেক্ট করে আমার প্রথমে সার্টিফিকেটটা আপলোড করে দিলাম। এরপর যে আমি মার্কশিটটি আপলোড করে দিচ্ছি।
এখন আমি প্রিভিউ বাটনটিতে ক্লিক করলে আমাকে যাবতীয় ইনফরমেশনগুলো আবার দেখাবে। এখানে সব কিছু ঠিক থাকলে আমি সাবমিট বাটনটিতে ক্লিক করব। আমার আবেদনটি সাবমিট হয়েছে। এর মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে পাশকৃত শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি সম্পন্ন হয়েছে। এখন আমরা মেন অ্যাপ্লিকেশন পার্টটিতে চলে যাব, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশকৃত এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পাশকৃত শিক্ষার্থীরা আবেদন করবেন। এখন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব আমরা। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের সাবজেক্ট যেগুলো অনার্স ডিগ্রি সম্পূর্ণ করেছেন তার লিস্ট দেওয়া আছে। এখান থেকে যে যেটা থেকে ডিগ্রি সম্পূর্ণ করেছেন সে সেটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি অনার্সটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করছি। এরপর যে আমাকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ারটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর যে আমাকে যাবতীয় পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখাচ্ছে, এগুলো যদি সব সঠিক থাকে তাহলে আমি নেক্সট বাটনে ক্লিক করব। এরপর যে আমার যে এলিজিবল কোর্স লিস্টটা আছে সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে আমি যে কোর্সগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবো সেগুলো আমি দেখতে পাচ্ছি। সো আমি সেগুলো সিলেকশনের জন্য, কলেজ সিলেকশনের জন্য আমি চলে প্রথমে আমার ডিভিশন সিলেক্ট করে নিলাম। এরপর আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে এখন কলেজ যেটা আমি ভর্তি হতে চাই সেটা খুঁজে বের করে সিলেক্ট করে নেব। আমি গভট টিচার ট্রেনিং কলেজ যেটা আছে চিটাগাং সেটা সিলেক্ট করে এখানে অ্যাভেলেবেল যে সাবজেক্টটা ছিল সেটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করছি। এরপর যে আমার কোটা আছে কিনা সেটা জানতে চাচ্ছে, যদি কোটা থাকে তাহলে ইয়েস বাটনে ক্লিক করে যে কোটাটি আপনার জন্য প্রযোজ্য হবে সেটি খুঁজে বের করে সিলেক্ট করে নেবেন। আর যদি কোনো কোটায় অ্যাপ্লিকেবল না হয় তাহলে নোতে ক্লিক করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ইমেজ আপলোড করতে হবে, যেটার হাইট হচ্ছে যে ওয়ান ফিফটি এবং ওয়েট হচ্ছে যে ওয়ান টোয়েন্টি। সো সেটাকে আমরা এডিট করার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করব। এখন আমি আমার ইমেজ ফাইলটিকে আপলোড করে নিচ্ছি। এখানে ওয়াইট এবং হাইট যেটা ডিজায়ার ছিল একশো বিশ এবং একশো পঞ্চাশ, সেটা দিয়ে আমি রিসাইজ ইমেজে ক্লিক করলেই আমার ইমেজটি রেডি হয়ে যাবে। এটা আমি ডাউনলোড করে সেভ করে নিচ্ছি।
এখন আমি ইমেজটি আপলোড করে দিয়েছি। এরপর যে আমার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে একটা লেটার অফ কমিটমেন্ট পূরণ করতে হবে, তো সেটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। আসলে এই লেটারটি হচ্ছে যে আমি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো শিক্ষাবর্ষে ভর্তি নেই, তার একটি কমিটমেন্ট লেটার। পিডিএফ ফাইলটি এডিট করার জন্য প্রথমে পিডিএফ এডিটর অনলাইন ক্লিক করে যে ওয়েবসাইটটি প্রথমে এসেছে সেটি ক্লিক করছি। এখন ফাইলটি আপলোড করব। এখন আমরা এখানে এডিট করার জন্য বাংলা টাইপিং করতে হবে। আমি যে প্রোগ্রামের আওতায় যে ব্যাচেলর অফ এডুকেশন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক সেটা লিখে লিখে নিলাম। আর বাকি যাবতীয় তথ্যগুলো আমি পূরণ করে নিচ্ছি আমার সার্টিফিকেট এবং এনআইডি অনুযায়ী। এরপর যে আমাকে আমার স্বাক্ষর আপলোড করতে হবে, তো আমি স্বাক্ষরটি আপলোড করার জন্য এখানে একটি সাইন বাটনে আছে, সেটা ক্লিক করে নিউ সিগনেচার এটি ক্লিক করলো। এখানে আপলোড ইমেজ ফাইল দেখতে পাচ্ছি আমি, তো আমি আপলোড ইমেজ ক্লিক করে আমি আমার সিগনেচারটি আপলোড করে নিচ্ছি। এন্ড আমি ট্রান্সপারেন্ট এ এটা সিলেক্ট করে সিগনেচারটি নিয়ে যথাস্থানে বসিয়ে দিব। এখন আমি তারিখটি লিখে নিচ্ছি। এরপর যে আমি অ্যাপ্লাই চেঞ্জ বাটনে ক্লিক করলে আমার পিডিএফটি সেভ হয়ে যাবে। যেহেতু আমার পিডিএফের সাইজটা দুশো কেবির নিচে হতে হবে, সো আমি কম্প্রেস এই বাটনটিতে ক্লিক করব যাতে আমার পিডিএফের সাইজটা রিডিউস হয়ে যায়। আমার কম্প্রেস পিডিএফ পেয়ে গেছি আমি। এখন এই পিডিএফটি ডাউনলোড করে নেব। এরপর যে লেটার অফ কমিটমেন্টের যে পিডিএফ ফাইলটি আমরা এডিট করে রেখেছিলাম সেটিকে আপলোড করে দিচ্ছি। এখন প্রিভিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলে যাবতীয় ইনফরমেশনগুলো দেখতে পাবো। এগুলো সব কিছু ঠিক থাকলে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনটি ক্লিক করব।
আমি একটি অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছি যেটি ডাউনলোড করে নিচ্ছি। এখানে যে রোল নাম্বার এবং পিন নাম্বারটি আছে সেটি আমাদেরকে সংরক্ষণ করতে হবে। অন্য অন্য যে ফি জমা দেওয়ার জন্য আমাদের এটা প্রয়োজন হবে। এর মাধ্যমে আমাদের আবেদন সম্পন্ন হয়েছে। এখন বাকি যাবতীয় ইনফরমেশন জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবেদনকৃত কলেজের ওয়েবসাইটে। তাই আমি গভট টিচার ট্রেনিং কলেজ চিটাগং এটিতে চলে যাচ্ছি। আপনারা আপনাদের আবেদনকৃত কলেজের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে নোটিশ বোর্ডে দেখতে পাবেন যে ভর্তির বিজ্ঞপ্তি এবং ফি জমা দেওয়ার যে নিয়মাবলী সেটি আপলোড করা আছে, সেটি ডাউনলোড করে নেবেন। এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছি যে আমাকে rocket এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। rocket এর মাধ্যমে ফি প্রদান করার জন্য আমরা চলে যাব কিভাবে ফি প্রদান করতে হবে সেই যে পিডিএফটি ছিল সেটিতে। এখানে যাবতীয় তথ্য দেওয়া আছে যে আমাদের rocket অ্যাপের মাধ্যমে কিভাবে ফিটা প্রদান করতে হবে। এছাড়া অ্যাপ ব্যতীত rocket অ্যাকাউন্টের মাধ্যমে ফি প্রদানের যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে। এখন চলে যাবো মোবাইল অ্যাপ্লিকেশনে, সেখান থেকে rocket অ্যাপে যে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। বিল পে বাটনে ক্লিক করব। ভিলার আইডিতে আবেদনকৃত কলেজের যে আইডিটি আছে সেটি দিব। এখানে বিল নং এর মধ্যে আমরা nationaluniversity থেকে প্রাপ্ত যে অ্যাডমিট কার্ডে সেখানে একটি রোল নাম্বার দেওয়া হচ্ছে, সেই রোল নাম্বারটি দিয়ে একটি হাইপেন দিয়ে ইংরেজিতে আমাদের নামটি লিখতে হবে। অ্যামাউন্টে তিনশো টাকা টাইপ করব। নেক্সট বাটনে ক্লিক করব। এরপর যে আমি আমার পিন নাম্বারটি দিয়ে পেমেন্টটি সম্পন্ন করব। আমার পেমেন্টটি সম্পন্ন হয়েছে। এখানে ট্রানজ্যাকশন আইডিটি আমাকে সংরক্ষণ করতে হবে। আবেদন ফর্মটি আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে ছয় মার্চের মধ্যে ডাউনলোড করে নিতে হবে। যেটি আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি সেটি আসলে প্রাথমিক আবেদন ফর্ম। এটির ডান পাশে আমাদেরকে ট্রানজ্যাকশন আইডি এবং মোবাইল নাম্বারটি লিখে আগামী সাত মার্চের মধ্যে কলেজ অফিসে জমা দিতে হবে। Thanks for watching. Don't forget to like, share and subscribe.